Darjeeling য়ের ম্যালে নেতাজির জন্মদিন পালন অনুষ্ঠানে অখণ্ড বাংলার অঙ্গীকার করলেন মুখ্যমন্ত্রী। গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি বিমল গুরুংকে পাশে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফের জানিয়ে দিলেন, পাহাড় বাংলার অবিচ্ছেদ্য অঙ্গ, যতদিন বাঁচবেন বাংলাকে ভাগ হতে দেবেন না। কেন Darjeeling য়ে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে নেতাজির জন্মদিন পালন, এদিন তারও ব্যাখ্যা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বার্তা, সমতলের মতো পাহাড়কেও সমান গুরুত্ব দিতে চান তিনি। সমতলের অনুষ্ঠান যেমন পাহাড়ে হবে, তেমনি পাহাড়ের অনুষ্ঠানও হবে সমতলে। এভাবেই পাহাড় সমতলকে এক সূত্রে বাঁধতে চান মুখ্যমন্ত্রী। নেতাজির একশো আঠারোতম জন্মদিন পালনকে পাহাড়ে স্মরণীয় করে রাখতে এদিন সরকারের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। নেতাজির জন্মক্ষণকে সম্মান জানাতে ঠিক বারোটা পনেরো মিনিটে সাইরেন বাজিয়ে অনুষ্ঠানের মূল পর্বের সূচনা হয় ম্যালে। আকাশে ওড়ানো হয় একগুচ্ছ নীল সাদা বেলুন। গোটা ম্যালকে সাজানো হয়েছে রং বেরঙের পতাকা আর নেতাজির কাট আউটে, ক্যানভাসে কাঞ্চনজঙ্ঘা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেতাজির পরিবারের দুই সদস্য, ভাতুষপুত্র সুগত বসু এবং নাতি সুমন্ত্র বসু। সুভাষচন্দ্রকে নিয়ে সুগত বসুর গান এদিন অনুষ্ঠানে ভিন্ন মাত্রা এনে দেয়। অনুষ্ঠানকে বর্ণময় করতে কলকাতা থেকে আনা হয়েছিল সঙ্গীত জগতের দিকপালদের। উপস্থিত ছিলেন দেব, রঞ্জিত মল্লিক, মনোজ মিত্র, দীপঙ্কর দে, রাজ চক্রবর্তীরাও।
স্বামী বিবেকানন্দর জন্ম সার্ধশতবর্ষের সমাপ্তি অনুষ্ঠানের মধ্যেই বেলুড় মঠে সাড়ম্বরে পালিত হল স্বামীজির একশো বাহান্নতম জন্মতিথি। সকালে মঙ্গল আরতি দিয়ে শুরু হয় অনুষ্ঠান। স্বামীজির মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। মন্দিরকে ঘিরে তৈরি হয়েছিল তোরণদ্বার। স্বামী বিবেকানন্দর ঘরে ও মূল মন্দিরে শ্রদ্ধা জানান রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী আত্মস্থানন্দ সহ অন্যান্য সন্ন্যাসীরা। সকাল থেকেই মঠে ভিড় জমান অসংখ্য ভক্ত। স্বামীজির মূল মন্দিরের পাশে সভামণ্ডপে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আয়োজন করা হয়েছিল ধর্মীয় সঙ্গীতানুষ্ঠানেরও।
অবসরপ্রাপ্ত জেলা বিদ্যালয় পরিদর্শকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্য। মৃতের ছেলেকে গ্রেপ্তার করল ভবানীপুর থানার পুলিশ। সুপ্রীতি ভট্টাচার্য, বাড়ি বোলপুরে। গত অক্টোবর মাসে ছেলে ইন্দ্রনীলের সঙ্গে শরৎ বোস রোডের এই হোটেলেই ওঠেন তিনি। পুলিশ জানিয়েছে, বুধবার সকালে ঘর থেকে বিকট শব্দ পেয়ে হোটেল কর্মীরা ছুটে যান। তারা গিয়ে দেখেন মহিলা অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন, পাশেই দাঁড়িয়ে রয়েছেন তাঁর ছেলে। খবর পেয়ে ভবানীপুর থানার পুলিশ গিয়ে মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসকরা তাঁকে মৃত বলে জানান। এই ঘটনায় মৃতের ছেলে ইন্দ্রনীল ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করা হয়েছে। ইন্দ্রনীলকে জেরা করে তাদের হাতে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। পুলিশ সূত্রে খবর, স্কুল শিক্ষক পদে চাকরি করে দেওয়ার নাম করে সুপ্রীতি ভট্টাচার্য বহু বেকার যুবক যুবতীদের কাছ থেকে টাকা নিতেন। কারো কারো কাছ থেকে পাঁচ থেকে সাত লক্ষ টাকাও নিতেন। দু হাজার নয় সালে একবার সুপ্রীতি ভট্টাচার্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে জামিন পেলেও এখনও তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা চলছে। পুলিশের দাবি, জেরায় ইন্দ্রনীল স্বীকার করেছেন ব্যবসা করার জন্য মায়ের কাছে একাধিকবার টাকা চান তিনি, কিন্তু টাকা না দেওয়ায় তাদের মধ্যে প্রায় বচসা হতো। বুধবার সকালে হোটেলে দুজনের মধ্যে বাদানুবাদ তীব্র আকার নেয়। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, ভারী কিছু দিয়ে আঘাতের জেরে সুপ্রীতি ভট্টাচার্যের মৃত্যু হয়েছে। কারণ পুলিশ সূত্রে খবর, মৃতের মুখে ঘুষি মারার দাগ রয়েছে, মাথাতেও ভারী কিছু জিনিস দিয়ে আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। পুলিশের অনুমান, টাকা নিয়ে বচসার জেরে ছেলের আঘাতেই সুপ্রীতি ভট্টাচার্যের মৃত্যু হয়েছে।
হ্যাপি নিউ ইয়ার ছবির শুটিংয়ে আহত হলেন শাহরুখ খান। ফারহা খান পরিচালিত এই ছবির শুটিং চলছিল মুম্বইয়ের জুহুতে জে ডাব্লিউ ম্যারিয়ট হোটেলে। সূত্রের খবর, একটি গানের দৃশ্যের শুটিংয়ের সময় হোটেলের দরজা ভেঙে পড়ে। হাতে এবং মুখে চোট পান শাহরুখ। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় নানাবতী হাসপাতালে। শাহরুখের স্ত্রী গৌরী খানও পৌঁছে যান হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, শাহরুখের আঘাত গুরুতর নয়, চিন্তার কোনো কারণ নেই, সুস্থই রয়েছেন তিনি।